রহমতুল্লাহি ওবারাকাতু। সকলে কেমন আছেন? আমি এই মুহূর্তে ইউটিউব চ্যানেল থেকে যুক্ত হয়েছি Raihan Hossain.
হুম।
গতকালকে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা কিন্তু ঘটে গেছে, সে বিষয়টা নিয়ে কি বলছেন পরিবহন শ্রমিক নেতারা, ঘটনার সূত্রপাত কোথায়, এই নিয়ে কিন্তু বিস্তারিত আমি আলোচনা করবার জন্য আজকে আপনাদের সাথে হাজির হয়েছে।
না।
এটি আমার ব্যক্তিগত ইউটিউব চ্যানেল, এখানে আমি
হুম হুম।
আলোচনা এবং দেশের সমসাময়িক বিষয় সহ রাজনীতি বিষয়গুলো আলোচনা এবং সমালোচনা করে থাকি। আপনারা নিশ্চয়ই আমার এই চ্যানেলে যারা যুক্ত আছেন তারা বলতে পারেন বিষয়টা কি।
বুঝছি।
ইতিমধ্যে একজন আসলে যুক্ত হয়েছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোত্থেকে এই লাইভটি দেখছেন কমেন্ট করে জানাতে পারেন।
না, এটা ঠিক আছে।
আপনার মূল্যবান কমেন্টের জন্য আসলে আমরা অপেক্ষা করছি। গতকাল যে ঘটনাটা ঘটে গেল, প্রাইম উবার একজন চালককে
<clears throat>
অনাকাঙ্ক্ষিতভাবে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, মারামারি।
আচ্ছা ঠিক আছে। না এমনি আমি বলছি যে কারণ আপনি তো আর নিজের মানুষ তো কই রাখে বাইরের মানুষের কইতাম যাই না, বুঝলেন নাই?
হ্যাঁ, সেই ঘটনার পর থেকেই কিন্তু আলোচনা এবং সমালোচনা চলছে। যে ডিসি পার্ক আছে, সেই ডিসি পার্কে কিন্তু হামলা করেছে পরিবহন শ্রমিকরা, গ্রুপের যে শ্রমিক আছে তারা।
না মিয়া এদের কইছি, হ্যাঁ মিয়া তো টেয়া দিও।
আজও কিন্তু গোটা চট্টগ্রামে অবরোধ চলছে, শ্রমিকরা সেই পরিবহন শ্রমিকরা সড়ক অবরোধ করে অবরোধ এখন চালিয়ে যাচ্ছেন।
আচ্ছা তো ঠিক আছে। না হেনে শুনছি এটা আপনি আবার কবেন যে কি করতে শুনলো আর পাইয়ে তো কই দে, কই দে কি রে?
এতে করে যারা অফিসগামী যে সব যাত্রীরা রয়েছে সেই যাত্রীদের দুর্ভোগ পোহাতে হচ্ছে।
আচ্ছা যাই হোক,
এই বিষয়ে সংশ্লিষ্ট মানুষের সাথে কথা বলা চেষ্টা করব।
বুঝছি বুঝছি।
তো গতকাল আসলে বিভিন্ন পত্র পত্রিকা চ্যানেলে দেখেছেন যে কি ধরনের আসলে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। না এটা এখানে কথা বাকি কথা কই রে হোটেল তো নীতি খন বালানো তো।
সমস্যাগুলো হয়েছে। যারা লাইভটিতে যুক্ত আছেন, যদি সম্ভব হয় লাইভটি আসলে শেয়ার করে দিবেন।
না ঠিক আছে,
আমি আপনারা জানেন যে বিষয়গুলো নিয়ে, সমসাময়িক বিষয়গুলো নিয়ে সবসময় কথা বলার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ তা ঠিক আছে। না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আলহামদুলিল্লাহ, মনে কষ্ট রাখি না। আসসালামু আলাইকুম।
তো গতকালকে যে বিষয়টা ঘটে গেছে এটা নিয়ে পরিবহন শ্রমিকদের দোষারোপ করছে, কিন্তু গোটা বাংলাদেশে পরিবহন শ্রমিকদের আগেও একটা ভালো একটা তাদের এটাকে কি বলে চরিত্রের দিক থেকে বা ভালো, তারা যে ভালো এটা কিন্তু গোটা বাংলাদেশের মানুষ জানতো। গতকাল ডিসি পার্কের হামলাটার পর থেকে পরিবহন শ্রমিকদের একটু আর চোখে দেখছে আহ চট্টগ্রামের নাগরিকরা। তারা তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তারা আসলে ডিসি পার্কের যেই দারোয়ান ছিল তাকে বেধড়ক আসলে পিটুনি দিয়েছে। তো এই যে এই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার পর থেকে সেখানে লুটপাট, ভাঙচুর, আহ হামলা, মামলা বহু কিছু হয়েছে। এটার পর থেকেই কিন্তু অদ্যবধি পর্যন্ত এটার রেশ এখনো কাটেনি, চলছে। এই অবরোধ করছে পরিবহন শ্রমিকরা।
না ওইটার ব্যাপারে আমি কিছু বলবো ওই
হ্যাঁ, পরিবহন শ্রমিকরা, এটাতে বলতে পারবেন, এটা ইউটিউব চ্যানেল আমার, এটাতে দেখবেন আগে আমার যে দর্শকরা আছে তারা দেখে আমি সবসময় রাজনৈতিক বিষয়গুলো আলাপ করে থাকি।
না এটা বলতে পারি। হুম
যাই হোক, আমি একজন পরিবহন শ্রমিক নেতার দরবারে এসে হাজির হয়েছি। ওনার ওনার যে অফিস আছে সেখানে মোটামুটি আমাদের এটা ছয় জনে দেখছে, আরো অনেক মানুষ দেখে কিন্তু এটা। তো এখন আপনারা যারা দেখছেন খুবই গুরুত্বপূর্ণ আসল কথাগুলো বলবো, গোমর ফাঁস করে দিব।
কি আগ্রাবাদেরটা বলতেছেন?
যে না না গতকালকে যে প্রাইম মুভার শ্রমিকদের যে সংঘর্ষে গতকালকে লুটপাট হয়েছিল, ভাঙচুর হয়েছিল ডিসি পার্কে, সেটার ব্যাপারে আপনি কি জানেন?
হুম। না, সেটার ব্যাপারে তো আমি
গত গত পরশু দিন গত পরশু দিনের আগের দিনও আগ্রাবাদে যে ঘটনাটা ঘটছে এটা তো জানেন। তো সে ঘটনার সূত্রপাত নিয়ে আপনি আপনার কাছ থেকে জানার চেষ্টা করবো, যেহেতু আপনি পরিবহন শ্রমিক নেতা, তেরো জন যুক্ত হয়েছে আমাদের সাথে এই মুহূর্তে লাইভটি দেখছে।
হুম এটা জানি।
একটু আপনার সাথে বিষয়টা নিয়ে কথা বলতে চাই।
দাঁড়াবো।
আলম ভাই, এখন পরিস্থিতি আসলে কোন দিকে যাচ্ছে? আপনারা এই দেশটাকে এরকম অস্থিতিশীল করে তুলছেন কেন? বলেন, আপনি বলেন। দেখা যাচ্ছে এখানে মানুষ আছে, জোরে বলেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
তেরো জন মানুষ একসাথে দেখতেছে।
আলহামদুলিল্লাহ। রায়হান রায়হান সাহেব,
আপনার পরিচয়টা দেন আগে, পরিচয় দিন।
আমি চট্টগ্রাম হালকা মোটরযান চালক শ্রমিক ইউনিয়নের একজন এই কর্মরত এই দায়িত্বশীল আছি। যাক আলহামদুলিল্লাহ, এখন বর্তমানে আমি মোটামুটি আমি একটা শ্রমিকদের সাথে, মেহনতি মানুষের সাথে যোগাযোগ, ওদের সাথে মিলিজুলি চলি আছি ইনশাল্লাহ আপনাদের দোয়াতে।
হুম হুম
এখন ব্যাপার হলো যে আমি একটা কথাই বলি, অশৃঙ্খলা আপনি যে বলছেন, এখানে আমরা দেখছি যে যে গণপরিবহন, যে আমাদের এই বাসগুলা, যে আগ্রাবাদের মোড়ে যে বাসগুলা বাসগুলা একটা একটা নির্দিষ্ট একটা এই দাঁড়াবান একটা নেম প্লেট আছে, যে যাত্রীরা উঠবে, নামা নামা উঠানামা করবে। তো আমাদের আগ্রাবাদে দেখেন আপনি কোথাও যেখানে যাত্রী উঠানামা করে ওখানে যে একটা নেম প্লেট থাকে, ওই জিনিসটাও নাই। তো আমাদের ট্রাফিক ডিপার্টমেন্টেরও কিছু ভুল আছে, আমাদের চালকদেরও কিছু ভুল আছে। এখানে ভুল বলে এখানে কি, আমাদের চালকেরাও নির্দিষ্ট জায়গায় আসি দাঁড়ায় না, ট্রাফিকেরও ট্রাফিকেরা ট্রাফিকগিরি করে ঠিক আছে, ওদেরও তো সারাদিন রোদের ভিতরে ওদেরও তো মাথা ঠিক থাকে না, এটা মানতে হবে। আপনি খালি আপনি করবেন, ওদের সারাদিন ডিউটি, আমি দেখছি আমাদের ছাত্ররা কিভাবে ডিউটি করছে, কি পরিশ্রম। আমরা সবাই, হ্যাঁ, আমরা প্রতিটা মানুষ আমাদের সংগঠনের পক্ষ থেকে ছাত্রদেরকে ছাতা দিলাম, বাঁশি দিলাম, এই সিঙ্গেরা সমোসা প্রত্যেক মোড়ে মোড়ে যায় দিলাম, কিন্তু আমাদের ট্রাফিক ভাইদেরকে কে দিচ্ছে আমারে বলেন?
পনেরো জন উত্তরে দেখতেছে। হ্যাঁ, সুন্দর কথা তুলছেন।
মানবতার দিকে আসেন। এই যে আমাদের ট্রাফিক বেতন দিচ্ছে সরকার ঠিক আছে, আমাদের ট্রাফিক ভাইদেরকে, পুলিশ ভাইদেরকে, এরা রাস্তাতে যে সকাল থেকে এই গরম কাপড়গুলো গায়ে দিয়ে ডিউটি করতেছে, ওদেরকে কে একটা সিঙ্গেরা দিচ্ছে, কে নাস্তা দিচ্ছে?
হ্যাঁ, তারা বেতন পাচ্ছে বলতেছেন, ঠিক আছে, তাদেরও তো একটা পরিশ্রমিক বা একটা ইয়ে আছে। তো সারাদিন তারা ক্লান্ত হয়ে যায়, তারাও কত আর সিগন্যাল দিবে। ওরা দোনো পক্ষের ভুল বুঝাবুঝি আছে, দোনো পক্ষের ভুল বুঝাবুঝি এখানে যা একটা মারামারি হয়েছে, এটা এই মিস্টেক হইতে পারে স্বাভাবিক। কিন্তু আসলে ব্যাপার হয়েছে, আপনি একটা কথা বলছেন যে আমাদের ফ্লাইওভারে বলেন, হাই রোডে বলেন, যে সন্ত্রাসীগুলো হচ্ছে, আমি একটা কথা বলি, আমাদের এ বন্যা হয়েছিল এ গত কিছুদিন আগে ফেনীতে,
হুম হুম
এই বন্যাটার সময় আমরা ত্রাণ দিতে গেছিলাম। আমি আপনাকে আমি বলছিলাম মনে হয় রাতে দুইটা বাজে, তখন আমার শরীরটা কাঁপতেছে। আমি যে কিরে বা এত কাল দেখতে আপনার তো কিছু খান নাই সকাল থেকে, আমি যে খাই নাই এটাও খেয়াল নাই। পরে এবার আমার শরীরটা কাঁপতেছে, আমি সামান্যতম এই সামান্য খানা খাই, চিড়ে আর মিঠে খাই, তারপরে ঠিক হইলাম। এখন পরে দেখলাম যে কিছুক্ষণ পরে ওই একটা মেয়ে কাঁদতে কাঁদতে এসে আমার থেকে সোলাই ব্যাগ ট্যাগ সুদ্ধা নিয়ে গেছে, কানের দুলটু শুনে ওই ওখানে সন্ত্রাসী হয়ে গেল আর কি।
কে? ওমা, কি বলে?
এখানে বন্যা ফানি মানুষ মৃত্যুর সাথে লড়তেছে, এখানে সন্ত্রাসীরা আসি আক্রমণ করতেছে। সন্ত্রাসের কোনো মা বাবা আছে না, ধর্ম আছে না, কিছু আছে তাদের, না কোনো দল আছে।
হুম
সন্ত্রাস সন্ত্রাস, এদের কোনো দল নাই।
হুম
আমাদের পরিবহন চক্রে আমি ওদেরকে মানে হুঁশিয়ার করে বলতে চাই, আপনাদের জায়গায় আপনারা শক্ত পজিশনে দাঁড়াবেন। এটাই আমাদের পরিবহন চক্রের প্রত্যেক চালকদের প্রতি আমাদের আদেশ, আপনারা শক্ত হাতে দাঁড়াবেন। যেখানে সন্ত্রাস এখানে মার্ডার, এখানে মারবেন। আপনারা ওরাও যখন মায়ের সন্তান, আপনারাও মায়ের সন্তান। কেন আমাদের ড্রাইভারদেরকে কেন হয়রানি করা হবে, কেন করবে? আপনারা সচেতন হবেন, আপনারা নিজের জায়গায় নিজে শক্ত হাতে দাঁড়াবেন। তারপরে পরে দিয়ে এবারে যেটুকুলো বাস আছে, বাসের ড্রাইভার টাইভার সবাইকে আমরা মাইকিং করে বলে দিলাম, আপনারা যার যার জিনিস নিয়ে ড্রাইভারদেরকে বলছি, এই প্যাসেঞ্জার এসিওয়ালা বাসের মধ্যে কোনো কোনো নিরীহ মানুষ থাকে না, সম্মানী মানুষগুলো উঠে। এই লোকগুলা এ আমরা প্রতিটা ইয়াতে যাই আমরা ত্রাণ ত্রাণ দিয়ে এদেরকে ইয়াগো সবাইকে মাইকিং করে দিছি, তোমরা যার যার স্ট্যান্ড ড্রাইভার, তোমরা তোমাদের এই প্যাসেঞ্জারগুলো তোমাদের আমানত লক্ষ্মী, এদেরকে রক্ষা করার দায়িত্ব তোমাদের। তো এবারে সবাই লাঠি টাঠি নিয়ে পুরা সবাই রেডি রাত্রে।
হুম হুম
তো এই জন্য তখন রাতের আড়াইটা বাজে গেছে তখন রাতের, হাই ভাই ফানি কি অবস্থা।
কয়টা বাজে তখন? হ্যাঁ, উনিশ জন একসাথে দেখতেছে, অনেক মানুষ। হ্যাঁ
তো এই এবারে দেখেন আল্লাহর মানুষ দেখেন, ও ছাত্ররা যায় মানুষকে ত্রাণ দিচ্ছে, না খায় না দেয়, এই হিন্দি ঠ্যাঙ্কার কাছে ফাঁকা আছে, আর সন্ত্রাসী আছে সন্ত্রাসী তালে, সন্ত্রাস সন্ত্রাসের তালে থাকবেই, আসিল সামনেও থাকবে। তো আমরা যারা সচেতন ব্যক্তি, আমরা যত ভালো মানুষগুলো, আমরাও শক্ত হাতে থাকতে হবে যে কোনো জায়গায়।
হুম
তো আলহামদুলিল্লাহ আপনি অনেকদিন পরে আমাদের এখানে আসছেন, আপনাকে ধন্যবাদ।
খুব ঝামেলা আছিলেন। আমাদের ট্রাফিক ডিপার্টমেন্টেরও দোষ দিলে লাভ নাই, আমাদের চালকদেরকেও দোষ দিলে লাভ নাই।
হুম
আমাদের চালকদের নির্দিষ্ট জায়গায় আসে যেন ব্রেক করে, আমি ওনাদেরকেও বলতেছি। আমাদের ট্রাফিকেরও আমাদের যে নেম প্লেটগুলো যেখানে আমাদের পার্কিংয়ের পার্কিংয়ে কতগুলো নেম প্লেট থাকতো, যেখানে ওই নেম প্লেটটা যেন আমাদের সিটি কর্পোরেশনে ওটা তো দিত, ওগুলো মনে ভাঙ্গি ফেলছে।
হুম হুম হুম
তো ওগুলো দিয়ে ওই নির্দিষ্ট স্থানে যেন এদেরকে দাঁড়ানোর জন্য বলে।
হুম
আমাদের ড্রাইভারের একটা প্যাসেঞ্জার জন্য ব্রেক তো করবেই, একটা দাঁড়ায় প্যাসেঞ্জার লই, কিন্তু এরা তো আসলে বেয়া না হলে তো প্যাসেঞ্জার উঠাতে পারবে না।
হুম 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 হুম
এরা ক্ষুধার্ত ক্ষুধার নিবারণ করার জন্য, গাড়ির ইনকাম তোলার জন্য ওরা তো বেয়া হবেই আমাদের।
যত্রতত্র পার্কিং করে।
হ্যাঁ, তো এটা করতেছে। ওরাও, ওদেরকে অনুরোধ জানাচ্ছি, আমাদের ড্রাইভার যারা আছে ওরাও যেন নির্দিষ্ট স্থানে পার্কিং করে প্যাসেঞ্জারগুলো নেয়।
হুম হুম না, আমি আপনার কাছে প্রশ্ন হইল যে এটাই, যে গত তিন দিন আগে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটে গেল বাদামতলির মোড়ে, ব্যাটারি রিক্সা চালকরা ছয় রাস্তার মোড় এই বাদামতলির মোড়টা সড়ক অবরোধ করে তারা যে ইয়া উচ্ছৃঙ্খল একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, ওখানে কথিত আছে যে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের লোকেরা এখানে এসে ওদেরকে উস্কাই দিচ্ছে।
আমাদের এই হুম জি
এতে করে এই হাজার হাজার যেই ছাত্র জনতা শহীদ হয়েছে, এতে করে প্রশ্নবিদ্ধ হচ্ছে কিনা?
ও আচ্ছা আচ্ছা, না আলহামদুলিল্লাহ আপনি এই প্রশ্নটা আমাকে করেন নাই। এই যে আমাদের অটোরিকশাটার ব্যাপারে ওরাও কিন্তু আমি আগেও আপনাকে বলছিলাম, এই যে অটোরিকশাটা যা
আমি যা বলতেছি প্রিয় দর্শক, এগুলি মানুষের কথা, আমার বানানো কথা না।
দেখেন আজকে,
এখানে কমেন্ট করে মানুষ যা জানাইছে আমি তাই বলতেছি, আমার বানানো কথা বলতেছি না।
হ্যাঁ আজকে দেখেন আপনি আপনি বলছেন যে অটোরিকশার ব্যাপারে, অটোরিকশাও কিন্তু ভুল করছে, অটোরিকশারা বুঝে নাই।
হ্যাঁ হ্যাঁ
আজকে বিভিন্ন খারাপ লোকগুলোকে নিয়ে তারা রাস্তায়, আমি তো দেখছি যে যারা এই রাস্তায় যারা পিকেটিং করতেছে, যারা রোডগুলো ব্লক করে ফেলছে, তারা আসলে অনেক মানমুখী অবক্ষা।
হুম হুম মারমুখী একটা অবস্থান, সেনাবাহিনীকে সেনাবাহিনীর গায়ে হাত দিবে এরকম পরিস্থিতি।
হ্যাঁ
কে কল দিল?
কথা বলেন।
হ্যাঁ, তারপরে
এখানে মনে করেন আমি দেখি যে অর্ধেক অটোরিকশার ড্রাইভার এখানে নাই।
হুম
এগুলো বিভিন্ন দলের, যে দলের হোক আমি নাম বলার দরকার নাই, এগুলা আসলে অটোরিকশার ড্রাইভার না, এগুলো বিভিন্ন দলের মানুষগুলো আসি এদের তাদের সংযুক্ত হয়েছে একটা বিশৃঙ্খলা করার জন্য।
হুম
আমাদের প্রশাসনকে এই বিশৃঙ্খল ওরাকে যে আচার ব্যবহারগুলো করছে, ওরা যে পুরো একটা আগ্রাবাদ মোড়কে যেভাবে তারা অবরোধ করে ফেলছে, এটা সন্ত্রাসমূলক কাজ করছে তারা, সন্ত্রাসমূলক কাজ করছে, সন্ত্রাস।
হ্যাঁ হ্যাঁ পুলিশের গায়েও হাত দিবে দিবে অবস্থা।
হ্যাঁ, পুলিশের গায়ে হাত দিবে, এটা আমিও ওখানে গেছি দৌড়ি, তাদের যে অবস্থা কেউ কেউ মানবে না।
হুম হ্যাঁ,
এটা এক ধরনের বেয়াদবি। তারা অটোরিকশার ব্যাপারে আমরা সবাইকে বলতেছি, আপনাকেও ওই দিনও বক্তব্য বলছিলাম, অটোরিকশাগুলো তারা নিরীহ মানুষ, নিরীহ মানুষগুলো কিভাবে আগ্রাবাদ মোড়ের ভিতরে যায় আপনারা অবরোধ করতে পারে আমারা বলেন, এটা কোন ধরনের বেয়াদবি?
তো তারা তাদের দাবি কিভাবে আদায় করবে?
হুম দাবি, আমি দাবি শোনেন, এই দেশের মানুষ একটা রিক্সার ড্রাইভার পর্যন্ত প্রধানমন্ত্রী কি করে খবর রাখে মানেন?
হ্যাঁ
কারণ এখানে অটোরিকশাগুলো কে আনছে প্রত্যেকে জানে না, ধন ব্যক্তিরা আনছে, আসছে কোথ দিকে?
হ্যাঁ
যেটি দিয়ে কাস্টম হয়ে আসছে, তো কাস্টমসের লিগেল তারা ট্যাক্স দিয়ে তারা বাইর করছে। যেখানে অটো রিক্সাগুলো সাধারণ ড্রাইভার সাধারণ গরিব মানুষ কাছে বিক্রি করলো, এখন তারা ধরার জন্য মানে বিভিন্ন ধরনের মানে ইয়া করতেছে। তো এখন আমাদের গরিব ড্রাইভারগুলা এই গাড়িগুলা যে অর্থায়ন তারা কর্জ মজ্জ সুদের উপরে টাকা নিয়ে গাড়িগুলো কিনলো, তারা এগুলো কি করবে? আমি আগেও বলছি, যদি সরকার যদি এটা বন্ধ করে দেয়, তাদের অটো রিক্সাগুলো তাদের সরকারি কোষাধ্যক্ষে নিয়ে এই ড্রাইভারগুলোর কর্মস্থানের ব্যবস্থা করো। এছাড়া আমি আর কোনো ডিসিশন দেখি না। কিন্তু আগ্রাবাদের মোড়ের ব্যাপারে আমরা নিন্দা জানাচ্ছি, এটা কিন্তু মানে অটো রিক্সার ড্রাইভার হোক, যে কোনো সন্ত্রাসী দল হোক, তাদের সাথে বিড়ি করতেছে, এটা কিন্তু অন্যায় করছে, এটার আমি প্রতিবাদ জানাচ্ছি। এটা কিন্তু ঠিক না।
তাদের একটা দাবি ছিল, তাদের দাবি ছিল যে আগে অটোরিকশাগুলো টু হইলে সাতশো পঞ্চাশ টাকা নিত, এখন নাকি আবার সে পাঁচ হাজার দুইশো টাকায় সাতত্রিশশো টাকায় চলে আসছে, এই জন্যই নাকি তারা মাঠে নামছে।
হুম
এটা কি অযৌক্তিক দাবি?
না, আমি কইছি যে এটা আবার টু করবে কেন, ছাড়বে কেন, do R die. এখন চলতে দিলে চলার মতো চলবে। সিটি কর্পোরেশনে আমাদের সিটি কর্পোরেশন আছে, সিটি কর্পোরেশনের দায়িত্বে আছে রিক্সার লাইসেন্স দেওয়া, ড্রাইভারদের লাইসেন্স দেওয়া, ওইটা দেখ। আর নয়তোবা যদি ওনারা যদি বলে যে আমরা কারণ ইউজ হতে দখল, ওরা জেনারেটর দিয়ে তারা চালাবে। আপনি দুইটা জায়গাতে আসতে হবে। আমার কারণ বিক্রি করতে ব্যবহার করতে পারবে না, সম্ভব।
এটা কি সম্ভব নাকি? চুরি করে কেউ দিলে কিভাবে ঠেকাবেন?
এখন এখন মনে করেন তাদের যেটুকুলা রিক্সার, যেটুকুলা অটো রিক্সার যারা গ্যারেজ আছে, প্রত্যেকের লিগেল ওয়াবদার থেকে কারেন্টের মিটার এনে তারা ইয়া করছে।
হুম হুম
একটা যদি অবৈধ যদি ধরে, যেখানে দশ টাকা জরিমানা, আমরা বলছি দশ লাখ টাকা জরিমানা, সোদানি বাজান আর না করে কোনোদিন এ কাজ, এটা আমরা সহযোগিতা করব।
হুম
আমি আগেও বলছি, কারণ যদি কারেন্টটা যদি ঘাটতি হয়, দরকার নাই সৌরবিদ্যুৎ দিয়ে চালাবে, ন এই ডিজেলের জেনারেটর দিয়ে তারা চার্জ দিবে, সমস্যা কি? হ্যাঁ, এখন যাতে আমরা সিটি কর্পোরেশনের যে সরকারি রোডটা ব্যবহার করতেছে, এই রোডটা আমরাও এখানে অংশীদারি, যে আরটিসির রোডগুলা আমরাও এখানে অংশীদারি, ঠিক আছে। এই রোডের যদি ক্ষতিপূর্ণের ব্যাপারে তারা ইয়া দিতে পারে, এই এই সিটি কর্পোরেশন লাইসেন্স দিতে পারে, তাদের একটা ড্রাইভিং লাইসেন্স দিতে পারে, তারা একটা ইনকাম ওখান থেকে নিতে পারে লিগেল।
হুম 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 হুম
আর নয়তো বন্ধ করে দিলে তাদেরকে গাড়িগুলো সরকারি ধরে নিয়ে যাক, ড্রাইভারগুলোকে কর্মস্থানের ব্যবস্থা করো।
হুম
আর নয়তো বা চালাইতে হইলে চালানোর মতো তারা বলে আমার কারণ ব্যবহার করলে কোনো অবৈধ মিটার আছে কিনা, তারপরে কোনো কিছু আছে কিনা, যদি কারণ ব্যবহার করতে না দেয়, হ্যাঁ তদারকি করতে হবে।
তদারকি করতে হবে।
আর সিটি কর্পোরেশনে তাদের একটা লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স ওইটা দিলে আমার মনে হয় ভালো হয়।
এখন পরিবহন শ্রমিক ছাড়া আপনাকে লাস্ট একটা আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, মানুষ সমানে যদি দাবি আদায় করতে চায়, রাস্তায় নামে মানুষকে কষ্ট দেয়, এতে করে বিশৃঙ্খল একটা পরিস্থিতি সৃষ্টি হবে।
জি, হুম,
আপনি দেখতেই পাচ্ছেন সারা বাংলাদেশে অমুকের দাবি অমুকের দাবি, এত দাবি আগে কোথায় ছিল
এটা তো স্বাভাবিক। সাংবাদিক সাহেব, আমি এই আপনি কাজের বুয়া পর্যন্ত রাস্তা নামে এই জায়গা কি ইউনূস সাহেবের সোজা পাইছে দে, ইউনূস সাহেব জ্ঞানী ব্যক্তি, তারা ও সারা ওয়ার্ল্ডটা সম্মান দেয়।
দেখছেন না আপনি?
আমরা অদক্ষ বাঙালি, আমরা তারা সম্মান দিতে জানি না। এটা আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য। আজকে ইউনূস সাহেব যখন আসছে, একটা দেশের পরিস্থিতি তো ঠিক আসছে, তাই না? এই আমরা তরকারিওয়ালা তরকারিওয়ালা কম পেয়েছে কেন, হেতের ধরে চুরি মারিদের বেশি করে বেচবি। তো এত সিন্ডিকেট করলে সরকার কি করবে আমারে বলেন? আমরা প্রত্যেকে যদি নাগরিকেরা যদি সচেতন না হই, একটা সরকারের দোষ দিয়ে কোনো লাভ আছে আমারে বলেন? এই সিএনজিওয়ালা নামে যায়, কাজের বুয়া নামে যেতেছে, ওইটা করতেছে, এটা আন্দোলন, এত আন্দোলন। এখন কোনোরকম এখন বর্তমানে উনি অস্থায়ী
জিনিসের দাম তো একদম কম।
না, এখন কমছে ঠিক আছে। তো আমি বলতেছি ইউনূস সাহেব একটা মানুষ, উনি উনি শিক্ষিত ব্যবসায়ী মানুষ ঠিক আছে, রাজনৈতিক দিক দিয়ে তো উনি ধরেন এত ইয়া না, এটা বলতে হবে যে এটা বাস্তব কথা।
হুম
কিন্তু আসলে ওনারা এত বিরক্ত করলে উনি কোথায় যাবে আমরা বলেন? আমি তো কোনো দেখতেছি না। উনি তো একজন সৎ মানুষ, আল্লাহ সম্মানী মানুষ। উনি যখন আসছে আমাদের দেশে, আমাদের দেশের গর্ব, ওনাকে আমরা একটা সময় দিতে হবে, ওনার বুদ্ধি পরামর্শ নিয়ে আমরা কাজ করতে, বুদ্ধি পরামর্শ কি ওনাকে মারবার জন্য আমরা যাচ্ছি, তো উনি কি করবে আমরা বলেন না ভাই?
হুম হুম
হ্যাঁ, তো আসলে ব্যাপার হয়েছে আমরা সভ্য জাতি হইতে হবে, সভ্য না হইলে আমরা কোনোদিন আসতে হবে না। আমাদের অটোরিকশার ব্যাপারে ওদের আমরা খারাপ মন্তব্য নাই, তবে আগ্রাবাদ মোড়ে এত সুন্দর একটা পরিবেশে ওখানে অফিস চলাকানে বিদেশিরা তো এখানে আসতেছে আমাদের দেশে, সামান্য অটোরিকশারা যায় পুরো আগ্রাবাদের মোড়টা, হ্যাঁ মারবে মারবে পরিস্থিতি, তারা মারামারি করতেছে, তারা অবৈধভাবে গাড়িগুলো চালাচ্ছে।
হুম হুম আসতেছে আসতেছে, মানুষকে মারবে মারবে পরিস্থিতি।
তোরা এখন মানুষের কাছে নমনীয় হবি, মানুষের কাছে বুঝাবি আমরা কোথায় যাব, গরিব মানুষ, হ্যাঁ, তারপরে মানুষের প্রতি সরকারের প্রতি একটা দয়া আসবে।
হুম পুলিশে একটা আঘাতও করে নাই, সেনাবাহিনী একটা আঘাতও করে নাই।
হ্যাঁ, না আমি দেখছি সেনাবাহিনীও আঘাত করে না, পুলিশও আঘাত করে নাই। তো এখন ব্যাপারে বুঝতে হবে, কারণ আমাদের পুলিশেরও দোষ নাই, পুলিশ চাইলে তো এদেরকে চালাবার জন্য দিতে পারবে না, এটা সরকারি থেকে আসতে হবে।
হুম
আমাদের একটা নীতিমালা রেডি করতে হবে, সিটি কর্পোরেশন একটা নীতিমালা আসতে হবে যে অটোরিকশা যেগুলো বিক্রি করছে এগুলো ব্যাপারে আমরা লাইসেন্স দিব না ডকুমেন্ট দিব, তাদের একটা নীতিমালা রেডি করতে হবে।
হুম
কিন্তু তারা এভাবে আগ্রাবাদে মরে যায় এই আপনার গিরৌ দিয়ে, এটা কিন্তু আমার কাছেও খারাপ লাগছে। তারা লাগছে মারামারি করবে, লাগছে যুদ্ধ লাগছে, এটা আসলে আমি আমি খুব নিন্দা জানাচ্ছি। যাক আলহামদুলিল্লাহ আপনি আসছেন আমার থেকে, আমি তো খুবই চিন্তা আছিলাম আপনি কোথায় কোনো এদের মারামারিতে কোনো আহত নিহত হইলেন।
না, মারামারি আমি পুরাই লাইভ করছিলাম এক ঘন্টা যাবত।
হ্যাঁ, মারামারি খান নাই
আর মার খাইবে জোগাড় হয়েছে, সেনাবাহিনীরা মারতে চায়, কত বড় এগুলি আসলে বেকুব যে অশিক্ষিত মানুষ যে চিন্তা করে দেখেন,
আজকে। আজকে সেনাবাহিনী, আমি
এগুলির পিছনে কি কোনো মতদাতা আছে বলে মনে হয় না?
না না আমি বলি সেনাবাহিনী তো সবাই খারাপ না, আবার সবাইও তো ভালো না, পুলিশ সবাই ভালো না, সবাইও খারাপ না, আমাদের এই জনগণও তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন ব্যাপার হলো আজকে যদি আমাদের এই সেনাবাহিনী যদি আমাদের দেশটাকে যদি সেভ না করতো, সেভ যদি না করতো, আমাদের এই পুলিশ যেভাবে মানুষ মানিবুকিয়ে গেছে কই, এই আপনার আপনার ইয়া পুলিশ লাইন দামপাড়া, তারা তো এমন প্রিপারেশন নিছে যে পুলিশ তাদেরকে মারি ফেলবে, জ্বালাই ফেলবে।
হুম হুম একুশ জন দেখতেছে টানা আমাদের এই লাইভটা। হ্যাঁ মানুষ মানুষ মারিয়ে যাবে। হ্যাঁ
আল্লাহর রহমত আমাদের সেনাবাহিনী আমাদের পুলিশকে রক্ষা করছে, আমাদের পুলিশেরকে ওরা খুবই এই ইয়া দিছে তাদেরকে, এই সেনাবাহিনী থাকাতে তার সাধারণ পাবলিকগুলো যায় এখানে আক্রমণ করতে পারে নাই। তবে সেনাবাহিনীর কিন্তু আসলে আমাদের পুলিশ ডিপার্টমেন্টের সেনাবাহিনীদেরকে সম্মান দেওয়া দরকার, ওদেরকে অনেক বিপদ থেকে বাঁচাইছে।
হুম এভাবে না, আগে আমরা যে জরুরি অবস্থা ছিল ওয়ান ইলেভেনের সময় অনেক মানুষ আমাদের এখানে লাইভটা দেখতেছে এখন, অনেক মানুষ লাইভটা দেখতেছে, আমাদের কথাটা না বললেই নয়।
তো আসলে প্রশাসনকে আমরা সম্মান করি। হ্যাঁ হ্যাঁ,
জরুরি অবস্থার সময় ওয়ান ইলেভেনের সময় আমাদের সেনাবাহিনীর যে একটা মর্যাদা ছিল, একটা দেখলেই মানুষ যারা অপরাধী তারা সটকিয়ে যাইতো। এখন পঁচিশ জন একসাথে লাইভটা দেখতেছে আমাদের। এখন সেনাবাহিনী সে মর্যাদাটা আছে কিনা, বা কেন কেন তারা মানে মানুষ, সাধারণ মানুষ, কাজের বুয়া পর্যন্ত, এই রিক্সার ড্রাইভার পর্যন্ত সেনাবাহিনীর সাথে মারমুখী অবস্থানে যায়, এতে করে কি আইন শৃঙ্খলার অবনতি হয়েছে কিনা?
না না, সংবাদ হিসাব সংবাদ হিসাবে আপনার সুন্দর প্রশ্ন, না না আপনি সুন্দর একটা প্রশ্ন করছেন, আমি বলি। আজকে আমাদের সেনাবাহিনী হলো একটা আমাদের দেশের সম্পদ, দেশের গৌরব। আমাদের এই সেনাবাহিনীগুলো রোডে ডিউটি দেওয়ার কোনো দরকার নাই, এটা আমাদের সেনাবাহিনীর মান সম্মান ক্ষুণ্ণ হচ্ছে, এটা ঠিক। সেনাবাহিনী নিরুপায়, সেনাবাহিনী না থাকলে তো পুলিশ প্রশাসনকে মানতেছে না মানুষ। এই জন্য সেনাবাহিনীগুলো তাদেরকে গাইড দেওয়ার জন্য, তাদেরকে সেভ করার জন্য সেনাবাহিনীগুলো আছে রাস্তায়, সেটা আমি মনে করি।
হুম
বাকিটা আমি জানি না। সেনাবাহিনী আমাদের একটা সম্মানিত, ওনারা আমাদের এই দেশের রক্ষক, উনি আমাদের সম্মানিত, যে ওনাদেরকে সম্মান দিতে হবে।
হুম সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে প্রস্তুত।
তো ওনাদের হ্যাঁ সব হ্যাঁ ওনারা তো দেশকে বাঁচানোর জন্য সর্বোচ্চ শিক্ষা করতেছে, এখন বিডিআরও করতেছে না বর্ডার নিয়ে। তো আমাদের সেনাবাহিনীগুলো এখন রোডে আছে একমাত্র পুলিশকে ট্যাকেল দেওয়ার জন্য, জনগণ যেন বুঝে আমাদের সেনাবাহিনীগুলোর অন্তপক্ষে সবাই সম্মান করে, এটা ঠিক।
হুম হ্যাঁ,
আসলে পুলিশগুলো তো ব্যবহার করাতে পুলিশগুলো নষ্ট হচ্ছে, পুলিশগুলো তো আসলে খারে নষ্ট করা। ধরেন আপনি একজন দলীয় লোক, আপনি বলছেন এটা করতে হবে পুলিশে, না তোমার চাকরি যাবে কেমন?
এরা আমাদেরই সন্তান।
পুলিশ তো নিয়ে পাই কি করবে আমার বলেন?
হুম
ও তো চাকরি, আমি আপনার চাকরি করলে আপনি আমার অর্ডার দিলে আমি করবো না। এখন ওরা তো নিরুপায়, খালি ওদেরকে দোষ দিলে তো হবে না, ওরা তো কি করবে, নিরুপায় হয়ে গেছে, নিরুপায় তারা অবৈধ কাজে তারা যুক্ত হয়েছে, তাদের কি দোষ? তো যাক আলহামদুলিল্লাহ, আপনি অনেকদিন আছেন, আমাদের সেনাবাহিনীর সম্মানিত, আমাদের মানে আমাদের এই দেশের গৌরব, ওনারা রাস্তায় থাকাতে আসলে ওনাদের সম্মানের দিকে একটু ক্ষুণ্ণ হচ্ছে, কিন্তু এটা ঠিক।
নামাজের সময় যাচ্ছে আপনার। হুম
কিন্তু কি করবে এখন দেশ রক্ষার্থে, দেশকে বাঁচানোর জন্য ওনারা রাস্তায় আছে।
হুম হুম অনেক মানুষ লাইভটা দেখছে, মানুষের উদ্দেশ্যে বলেন।
যাক আলহামদুলিল্লাহ, আপনি যাক আলহামদুলিল্লাহ, যারা যারা আমাদের লাইভটুকু দেখতেছেন আপনারা সবাই সচেতন হন, দেশকে আপনাদের সবাই এখন যথেষ্ট জ্ঞান, যারা এখন মোবাইল চালায়, ইউটিউব দেখে, সবাই দেখে, সত্যি প্রত্যেকে জ্ঞানী মানুষ।
জ্ঞানী মানুষ বাইশ জন একসাথে দেখতেছে।
আপনারা আপনারা গ্রামগঞ্জে প্রত্যেক জায়গায় খারাপ লোকগুলো খারাপে থাকবে, এরা কোনো দলীয় ন, কোনো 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 ইয়া না, এদেরকে প্রতিরোধ করতে হলে আমরা প্রত্যেকটা মানুষ সচেতন হতে হবে।
হ্যাঁ হ্যাঁ রাইট।
প্রত্যেক জায়গাতে গ্রামে গঞ্জে প্রত্যেকজন অ্যালার্ট থাকতে হবে।
সবার কাছে আমার এই অনুরোধ, গাড়ি বলেন, আমাদের সাধারণ জনগণগুলা এখন খারাপ মানুষগুলো বাড়ি গেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন মনে করেন এই আপনার সিএনজিতে কোনোদিন একা কোনো মেয়েদেরকে, কোনো ফ্যামিলিকে একা দিবেন না।
হ্যাঁ
সিএনজির ভিতরে কিছু খারাপ মানুষ ঢুকে গেছে।
হ্যাঁ
এই আপনারা প্রত্যেক ফ্যামিলি যে কোনো সিএনজিতে উঠবে, অন্তপক্ষে নিজেরা একটা পুরুষ যাবেন, খালি কোনো মা বোনদেরকে তুলবেন না।
হ্যাঁ হুম।
প্রত্যেকের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ এই বলে আমার সংগঠনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। দর্শক, এতক্ষণ দেখছিলেন আসলে এই যে একজন পরিবহন শ্রমিক নেতা গতকালকের ঘটনার সূত্রপাত সহ আলোচনা করেছিল। আপনাদের একুশ জন এখন লাইভটা দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একটু শোনান তো দেখি।
একজনে লিখছে, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?